Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। গতকাল সন্ধ্যে 6টা 35 মিনিটের পর্বে আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন, যারা আমাদের নিয়মিত দর্শক, তারা জানেন যে আলোচনা আমরা কি নিয়ে আজকে করব। অবশ্যই বিয়ে, বৈবাহিক জীবন বা কার ক্ষেত্রে বিয়ে কবে নাগাদ হতে পারে, কোন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কোন রাশির সঙ্গে বিয়ে করা শুভ, বা এই যে বিষয়গুলো আমরা গতকাল থেকেই আলোচনা শুরু করেছিলাম। তবে হ্যাঁ, আজ যেহেতু রবিবার, তাই আলোচনায় তো সাপ্তাহিক rashifol ও থাকবে। আর যিনি আলোচনায় থাকেন, যার নক্ষত্র চর্চায় 34 বছরের অভিজ্ঞতায়, পিনপয়েন্ট প্রেডিকশনে, ক্যারিয়ার কাউন্সিলিংয়ে এবং আমার আপনার ভালো থাকার চাবিকাঠি হিসেবে যিনি এক এবং অদ্বিতীয়, শ্রী Gopalbhattacharjee. দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
দেখো, বিয়ে নিয়ে যেটা বলছিলাম সেটা কিন্তু আজ বলছি না।
আচ্ছা,
হ্যাঁ, বিয়ে নিয়ে প্রথম পর্বটা যেটা কালকে বলেছিলাম, সেকেন্ড পর্বটা আর একদিন পরে করব।
হুম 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 আচ্ছা,
আর মন্ত্র নিয়েও একটা পর্ব করেছিলাম, তারও সেকেন্ড পর্ব, দ্বিতীয় পর্ব একটা এপিসোডে করব। দেখো, আজকে যেটা নিয়ে বলবো বলে আমি ভেবে এসেছি সেটা হচ্ছে সামনে তো দোল, আর এক সপ্তাহ পরেই দোল, সামনে সোমবারে দোল।
হুম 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 হুম
তো এই যে দোলে কি করলে আমাদের একটা কথা খুব প্রচলিত আছে, উপাচার যদি দোলে করা যায় বা দীপাবলিতে করা যায়, সেই উপাচার খুব অব্যর্থ হয়।
আচ্ছা আচ্ছা,
যে কোনো ধরনের উপাচার দোলে যদি করা হয়, আর যদি দীপাবলি মানে যে কালী পুজোর দিন আমাদের বাঙালির মধ্যে, সেই উপাচারের পাওয়ার খুব বেশি থাকে। আজকে দোলে কি করলে, প্রথম কথা হচ্ছে দেখুন, দোলের আগের দিন আমরা কি করি, আমরা বলি ন্যাড়া পোড়া, আর অবাঙালিরা বলে হোলিকা দহন।
ন্যাড়া পোড়া,
উত্তর ভারতে এখনো অনেক জায়গা আছে, দেখো এই হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার এক মাস আগে থেকে সমস্ত ধরনের কাজ বন্ধ, শুভ কাজ বন্ধ থাকে। এই যে দোলটা পড়ছে না 25 তারিখে, 25শে মার্চ, 25শে ফেব্রুয়ারি থেকে অলমোস্ট এক মাস তারা কোনো কাজ, কোনো শুভ কাজ করে না। আর এই হোলিকা দহনের দিন অর্থাৎ দোলের আগের দিন হোলিকা দহন মানে কি? হোলিকা দহন মানে আমরা জানি যে প্রহ্লাদের পিসি আর হিরণ্যকশিপুর বোন, তার নাম ছিল সিঙ্গিকা, তাকে অন্য অন্য ইয়েতে ডাকা হতো হোলিকা বলে। ব্রহ্মার তপস্যা করে তিনি বর পান যে তার কোনোদিন কোনো আগুনে ক্ষতি হবে না। ব্রহ্মা তাকে একটা বস্ত্র দেয়, সেই বস্ত্রটা পরে সে যদি আগুনে যদি বসে থাকে তাহলে তার কোনো ক্ষতি হবে না, মানে পুড়বে না তার দেহ। তো সেই জন্য সে প্রহ্লাদকে নিয়ে যে নারায়ণ কত শক্তিশালী সেটা দেখার জন্য সে ভেবেছিল যে আমি তো পুড়ব না, কিন্তু প্রহ্লাদ আগুনে পুড়ে মরে যাবে। প্রহ্লাদকে কোলে নিয়ে বসেছিল এবং সেখানে দেখা যায় যে হোলিকা যে ব্রহ্মার বর পেয়েছিল, কিন্তু তার অসুরত্বের কারণেই হোক, নিষ্ঠুরতার কারণেই হোক, পাপের কারণেই হোক, তিনি পুড়ে দগ্ধীভূত হয়, অথচ প্রহ্লাদের এক ফোঁটাও ক্ষতি হয় না।
হুম,
সেখান থেকে হোলিকা দহন, সেখান থেকেই হোলিকা দহন। হোলিকা দহন মানে হচ্ছে হোলিকা দহনের রাতটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা অনেকে এটা জানি না যে এই যে বাড়িতে মনে করুন কেউ ভূত প্রেতের ভয় পায়, কোনো নেগেটিভ এনার্জির ভয় পায়, কেউ হয়তো ভাবছে যে কেউ হয়তো আপনার এগেনস্টে কোনো কালা জাদু করছে, কোনো টুকতাক করছে, আপনার পাড়া প্রতিবেশীরা আপনার হয়তো শত্রুতা করছে। এই হোলিকা দহনে যেমন নেগেটিভ এনার্জি দূরীভূত হয়, হোলিকা দহনে এমন কিছু উপাচার যদি করা যায়, অর্থাৎ দোলের আগের দিন সন্ধেবেলা বাড়ির সমস্ত ধরনের নেগেটিভ এনার্জি চলে যায়। তো আজকে সেই নিয়েই বলবো।
একটা ফোন রয়েছে, নিয়ে নিই। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, নমস্কার ম্যাডাম। নমস্কার স্যার,
নমস্কার।
হ্যাঁ,
আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছিলাম। আমি আমার একটু দিদির ছেলের সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা, বলুন।
তো
আমার জাততো দিদির মেয়ের বিয়ের সমস্যা নিয়ে স্যারের কাছে গিয়েছিল মেদিনীপুর চেম্বারে, তো ওনার খুব ভালো জায়গায় বিয়ে হয়েছে, স্যারের দ্বারা খুব উপকৃত পেয়েছে ওনারা।
হুম,
আর আমাদের অনলাইনটাও শুরু হচ্ছে, অনলাইনটা শুরু করতে বাধ্য হলাম।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে এত কোয়ারি, বিভিন্ন অনেকে বলছে স্যার আমরা আন্দামানে থাকি, আমি যাবো কি করে আপনার চেম্বারে।
প্রচুর মানুষ। হ্যাঁ,
অনেকে বলছে স্যার এখন তো ইউটিউবের যুগে সবাই দেখছে, লন্ডন থেকেও দেখছে, আমেরিকা থেকেও দেখছে, বাংলাদেশ থেকেও দেখছে, সব জায়গা থেকে দেখছে।
ঠিকই তো, হ্যাঁ,
তো বলছে স্যার আমরা যাবো কী করে, আপনি অনলাইনটা চালু করুন। তো সেই জন্য 1 এপ্রিল থেকে বাড়িতে বসেই আপনারা হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মারফত আপনারা onlineprediction নিতে হবে। আমাদের একটা অ্যাকাউন্ট নাম্বার দেবে, সেখানে কনসাল্ট ফি যেটা রয়েছে, অনলাইন কনসালটেশন ফি, সেটা দিলে আপনারা বাড়িতে বসেই অনলাইনে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মারফত আমার সঙ্গে প্রেডিকশন নিতে পারবেন।
যোগাযোগ করতে।
ওই নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, 8584038638, 8584038638 যাচ্ছে অনলাইনে যারা প্রেডিকশনের জন্য যোগাযোগ করছেন তাদের ফোন নাম্বার।
হ্যাঁ, এই অনলাইনের জন্য একমাত্র এই নাম্বারটাতেই যোগাযোগ করবেন, 8584038638। বলুন বলুন বলুন।
দিদির ছেলের নাম বলুন।
সৌম্যজ্যোতি পাল, 21শে জুলাই 2002, ভোর 5টা 20।
হ্যাঁ, ডেট অফ বার্থ। হ্যাঁ, কটা?
ভোর 5টা 20।
5টা?
হ্যাঁ হ্যাঁ, 5, 5,
5টা 20।
হ্যাঁ, 5টা 20।
5:20, মেদিনীপুর টাউনে।
কোথায় জন্মস্থান? মেদিনীপুর। আচ্ছা বেশ, এটা 2002-এ জন্ম, তা 22 বছর বয়স, কর্কট লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণে জন্ম। এটা হচ্ছে জন্মছক, লগ্ন পুষ্যা নক্ষত্রে।
রবি কর্ক কি বলে, রবিও পুষ্যা নক্ষত্রে, বাবা এতগুলো পুষ্যা নক্ষত্রে গ্রহ, লগ্ন পুষ্যা, রবিও পুষ্যা, পুষ্যা মানে পুষ্প, পুষ্প পুষ্যা নক্ষত্র মানে ওরে বাবা, আবার মঙ্গলও পুষ্যায়, বৃহস্পতিও পুষ্যায়, মানে 1 2 3 4 5, 5 5টা গ্রহ পুষ্যা নক্ষত্রে, ভেরি রেয়ার চার্ট। পুষ্যা নক্ষত্রে এমনি ভালো নক্ষত্র, এই নক্ষত্রের সাধারণত যাদের জন্ম হয় পুষ্যা নক্ষত্রে, যাদের জন্ম হয় নক্ষত্রটা যদি ভালো থাকে তাহলে এরা জীবনে বর্ধি, পুষ্যা কথাটা এসছে পুষ্টিত হওয়া, বর্ধিত হওয়া, এই কথা থেকে। তো এমনি চার্ট খুব ভালো চার্ট, দেখুন পড়াশোনা খুব ভালো হবে, এডুকেশন খুব ভালো হবে, উচ্চশিক্ষার যোগ রয়েছে, বুঝতে পেরেছেন? আর আমি যদি খুব না ভুল করি, ও কি এখন মেডিকেল নিয়ে পড়ছে?
আচ্ছা স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, ও এখন মেডিকেল নিয়েই পড়ছে, সেকেন্ড ইয়ার।
হ্যাঁ বুঝতে পেরেছি, এইটা পারফেক্ট ডাক্তারের চার্ট।
হ্যাঁ হ্যাঁ স্যার, মেডিকেল নিয়েই পড়ছে।
হ্যাঁ, ওর এমডি ফেমডিও হবে।
আর ওর কি সরকারি চাকরির যোগ আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর হ্যাঁ এখনো উচ্চশিক্ষারও যোগ আছে, এমডি ফেমডি করতে পারবে।
ওর সরকারি চাকরির যোগ আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর শরীর নিয়ে একটু না, মানে শরীরটাও এখন না ঠিকঠাক যাচ্ছে না, একটু নার্ভাস, মানে ঠান্ডা, এইগুলো কি কোনো ব্যাপার আছে এরকম স্যার?
ওর এই ঢাইয়াটা চলছে বলে শরীরটা ঠিক যাচ্ছে না। এপ্রিল 2025-এর পরে ঢাইয়াটা চলে গেলে এই সংক্রান্ত সমস্যাও বিশেষ একটা থাকবে না।
ঠিক আছে, আপনি শুনতে থাকুন। অনেক ধন্যবাদ জানাবো আপনাকে ফোন করার জন্য। আর 8584038631, 8584038631, এটা যে কোনো চেম্বারের জন্য আপনারা যারা বুকিং নিতে চাইছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করলেই হবে। আরও ডিটেলিং বলবো, তবে একটু করে আলোচনায় আসি।
হোলিকা দহনে কি করবেন আসছি আলোচনা, rashifol টা বলে দিই, নাহলে ওটা বলতে গিয়ে আবার রাশি অনেকে আজ রবিবারের অনুষ্ঠানে আপনারা অনেকে rashifol শোনেন। মেষ রাশি কেমন যাবে আপনাদের সামনের সপ্তাহ? সহকর্মীদের সঙ্গে কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে শত্রুতা বৃদ্ধির যোগ, বন্ধুদের থেকেও বিচ্ছেদ হতে পারে বা বন্ধুদের সঙ্গে মনোমালিন্যতা দেখা দিতে পারে। আর্থিক ভাগ্য ভালো, অর্থ আসবে প্রচুর, কিন্তু তার সঙ্গে ব্যয়ও হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি থাকে সেখানে সফলতার সম্ভাবনা, রোগ ভোগে ভুগতে পারে। সামনের সপ্তাহে শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা যাবে। বৃষ খুব সাবধানে থাকতে হবে। বৃষ রাশির এমনি সময় ভালো যাচ্ছে না এখন, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, আঘাতপ্রাপ্তি, দেহে ব্যথা, এগুলো বৃষরাশি জাতক বা জাতিকাদের এই সময় খুব বেশি থাকবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা লাভ এবং তাদের সাহচর্য কর্মক্ষেত্রে উন্নতি, অর্থকরী উপার্জন ভালোই থাকবে। কি বলে, মনের ইচ্ছা, বহুদিনের মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। আসি মিথুন রাশি, সাংসারিক ক্ষেত্রে বা দাম্পত্য জীবনে কলহ বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, জ্ঞাতি বিরোধ দেখা দিতে পারে, কর্মে সাফল্য এবং সুনাম বৃদ্ধি হবে, পুরনো রোগ প্রকোপ সেটা বৃদ্ধি হতে পারে, যারা পরীক্ষার্থীরা রয়েছেন, শিক্ষার্থীরা রয়েছেন, তাদের ক্ষেত্রে সপ্তাহটি শুভ। কর্কটের ক্ষেত্রেও সেই একই অবস্থা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের সঙ্গে মনোমালিন্যতা, কলহ, বিচ্ছেদের যোগ রয়েছে, শত্রুতার যোগ রয়েছে, সেগুলো থেকে সাবধানে থাকতে হবে। কি বলে, আগ বাড়িয়ে কারোর সমালোচনা বা ক্রিটিসাইজ করা না করাই ভালো, তাতে সামনের সপ্তাহে বিপদ বাড়বে, অপযশ বাড়বে, শত্রুতা বাড়বে। অর্থকরীর দিকটা মোটামুটি কর্কট রাশির আর্থিক দিকের, আর্থিক সংক্রান্ত যে কোনো কাজগুলো বুধবারের পর করলে ভালো হয়। শরীর স্বাস্থ্যের ব্যাপারে খেয়াল রাখতে হবে, চলাফেরার ব্যাপারে সতর্ক হতে হবে, ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। আমার মনে হয় ফোনে কেউ আছে, চারটে রাশি বলে দিয়েছি, দেখে নিই আর বাকি।
একটা ফোন রয়েছে, নিয়ে নে। হ্যালো, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার, Gopalbhattacharjee মহাশয়কেও নমস্কার জানাই।
নমস্কার।
হ্যাঁ,
আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি, শুভাদিত্য মুখার্জি।
কি নাম?
শুভাদিত্য মুখার্জি।
বলো বলো।
বলছি যে আমি আমার ডেট অফ বার্থ 27শে সেপ্টেম্বর 1900।
আচ্ছা, আগে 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 শুনি, আপনি বা আপনার পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ আমি এসেছিলাম দাদার কাছে ওই 2019 সালে, মেদিনীপুরেই দেখিয়েছিলাম।
আচ্ছা,
তো আমার সেই চাকরি বাকরি নিয়ে একটু সমস্যা ছিল, ওটা ঠিক হয়ে গেছে, ওটা আমি পেয়েছি।
হুম, আচ্ছা,
ও, তুমি কোথায় চাকরি পেয়েছো?
তো আমি ওই ইরিগেশনে পেয়েছি।
ইরিগেশন, বাহ।
বেশ, তারপর
বলো ডেট অফ বার্থ বলো।
হ্যাঁ আমার হচ্ছে 27শে সেপ্টেম্বর 1987,
27শে সেপ্টেম্বর 87, সময় বলো।
রাত্রি 8:15,
রাত্রির 8:15, কোথায় জন্মস্থান?
মেদিনীপুর।
মেদিনীপুরে জন্ম। বেশ, তোমার যেটা পাওয়া যাচ্ছে জন্মছক সেটা এখানে দেখাচ্ছে। তুমি তো জানো আমার কাছে যখন এসেছিল রবিবার জন্মবার ছিল তো, বৃষলগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণ।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটাই তো করে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এইটা হচ্ছে ছক। মাঙ্গলিক আছে পঞ্চমে, মাঙ্গলিক দোষ আছে মাঙ্গলিক দোষ আমি বলেছিলাম তোমার জন্মছকে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো মাঙ্গলিক দোষ আছে, রবি শুক্র কেতু একসঙ্গে, শনিচন্দ্র একসঙ্গে। এমনিতে চাকরি তো করছো, তোমার মেন সমস্যা হবে পারিবারিক জীবন, সেটা এটা আগেও আমি বলেছি।
হ্যাঁ হ্যাঁ
ফ্যামিলি লাইফ এমনি আর্থিক ভাগ্য ভালো রয়েছে, কর্মক্ষেত্র মোটামুটি ঠিক আছে, ওইসব দিকে সমস্যা নেই।
কি সমস্যা এখন? এখন কি জানতে চাইছেন?
প্রবল মাঙ্গলিক দোষ রয়েছে, ফ্যামিলি লাইফ প্রবলেম হবে। বিয়ের আগে ভালো করে জটক বিচার করাবে, কেন তোমার চারটা ডিভোর্সের চার্ট, বিয়ে হলেও ভেঙে ভেঙে যেতে পারে।
এখন কি জানতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ আমার হচ্ছে বিয়ে ভেঙে গেছে, আমি হচ্ছে মানে আবার নতুন বিয়ে হয়েছে আর
হুম,
হ্যাঁ, বুঝেছি।
কি, তো মানে সেটা ঠিকঠাক হবে কিনা।
ও আবার দেখো দেখো তোমার যে চার্টে মাঙ্গলিক দোষ আছে, যেখানে বিয়ে করো একবার জটক বিচার করে তারপরে করো, আমার অ্যাডভাইস নিয়ে, ঠিক আছে?
আচ্ছা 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 স্যার, আরেকটু জিনিস, যে আমার কোনো সার্ভিসে আরেকটু ডেভেলপমেন্ট হবে, মানে আমি চাইছি একটু উপর, মানে হাই পোস্ট একটু।
এখন হবে না, তোমারও বৃশ্চিক রাশি ঢাইয়া চলছে, এপ্রিল 2025-এর পরে ট্রাই করো।
শুনতে থাকুন, সঙ্গে থাকুন।
আরে কারো সরকারি চাকরি হচ্ছে না, তোমার অলরেডি ইরিগেশন ডিপার্টমেন্টে সরকারি চাকরি করছো, তারপরেও আবার বলছে আরো বেটারমেন্ট। তো যাই হোক, সিংহ রাশি সম্পর্কে বলি। সিংহ রাশি সামনের সপ্তাহটা অত্যন্ত শুভ সময়, যে কোনো ধরনের মামলা মোকদ্দমার ফল অনুকূলে যাবে, কর্মে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, নতুন কোনো কর্মের সুযোগ আসবে, চাকরি প্রাপ্তির সুযোগ আসবে, দূরযাত্রার যোগ রয়েছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের। উপার্জনও বাড়বে, সঙ্গে সঙ্গে ব্যয়ও বাড়বে। আসি কন্যা রাশি, মানসিক চঞ্চলতা প্রচণ্ড বাড়বে, শত্রুতা প্রচণ্ড বাড়বে, রাজনৈতিক ব্যক্তিবর্গের খুব সতর্ক থাকতে হবে, অপবাদ বা মানহানির যোগ রয়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে খুব প্রবলেম, সমস্যা দেখা দেবে। দংশক প্রাণী থেকে সাবধান, মানে কুকুর টুকুর এগুলো থেকে একটু রাস্তার, যদিও মানে আমি মানে যেটা বলতে চাইছি যে কুকুর এমনি আমার বাড়িতেও রয়েছে, কিন্তু মেন ব্যাপার হচ্ছে অনেক সময় হয় কি এই কুকুরে ফট করে কামড়ে দিল, তো দংশক প্রাণী থেকে সাবধান।
হুম হুম
তুলা, কাজকর্মে অগ্রগতির যোগ, নতুন কর্মপ্রাপ্তির যোগ, কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন, শুভ পরিবর্তনের চেষ্টা করলেও সেটা শুভ হবে, বিদ্যার্থীদের ক্ষেত্রে শুভ। আর্থিক লেনদেন বা কোনো জায়গায় ইনভেস্ট করার আগে দুবার ভাবুন, শেয়ার মার্কেটে বিনিয়োগ না করাই ভালো। বৃশ্চিক, সহকর্মীদের সঙ্গে মনোমালিন্যতা, কোনো মহিলা বা স্ত্রীলোকের প্ররোচনায় ক্ষতি বা অপবাদ, সুতরাং সেই দিক থেকে সাবধানে থাকতে হবে। বহুজাতিক সংস্থা বা বিদেশে কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে। ধনু, উচ্চশিক্ষায় সফলতা, কর্মপ্রাপ্তির যোগ, কর্মে উন্নতির যোগ। যারা ব্যবসায়ীরা রয়েছেন তাদের ক্ষেত্রে সপ্তাহটা ভালো যাবে, বকেয়া টাকা ফেরত পাওয়া যাবে, পাওনা টাকা ফেরত পাওয়া যাবে। মকর, ব্যবসা ক্ষেত্রে গতিবৃদ্ধি, জমি সম্পদ সম্পত্তি কেনার ব্যাপারে সামনের সপ্তাহে যোগাযোগ শুভ হবে। দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকলে সেটা সামনের সপ্তাহে মিটে যাবে। কুম্ভ, কর্মের স্বীকৃতি, উপার্জন বৃদ্ধি, আয় বৃদ্ধি, বা শিক্ষার্থীদের ক্ষেত্রে শুভ। রাজনীতিক ব্যক্তিবর্গের ক্ষেত্রে সামনের সপ্তাহটা যারা কুম্ভ রাশি জাতক বা জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ, তবে শরীর একটু ভোগাবে। মিন, কাজের জায়গায় প্রচণ্ড ব্যস্ততা এবং কাজের জায়গায় প্রচণ্ড প্রেশার পড়বে, কিছুটা মানসিকভাবে হতাশাগ্রস্ত বা ডিপ্রেশনের শিকার হবেন। অর্থাগম যোগ ভালোই রয়েছে, বিদ্যাচর্চায় উন্নতি, তবে যারা সুগার বা প্রেশারের সমস্যায় ভোগেন তাদের ক্ষেত্রে শরীর কিন্তু ভোগাবে। এই হচ্ছে 12টা রাশির ফল।
আমি একটু বলে দিই, কলকাতায় গড়িয়াহাট, দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে 9007935831, 9007935831। বারাসত এবং বর্ধমানের চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে 8584038640। দুর্গাপুরের চেম্বার, দুর্গাপুরের বেনাচিতিতে যে চেম্বার রয়েছে তার জন্য বুকিং নাম্বার যাচ্ছে 8584038636, 9748749041। আর যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন, 1 এপ্রিল থেকে অনলাইনের প্রেডিকশন শুরু হচ্ছে, সেখানে 8584038638, 8584038638। আর একটু চেম্বারটা বলে দিই, হ্যাঁ, আগরতলায় চেম্বার রয়েছে 2রা এপ্রিল, আগরতলায় 2রা এপ্রিল চেম্বার রয়েছে।
তুমি একটু চেম্বারের ডেটগুলো বলে দাও।
শিলিগুড়িতে চেম্বার রয়েছে 4 এপ্রিল, অর্থাৎ এপ্রিলের 4 তারিখ। শিলচরে 6ই এপ্রিল চেম্বার রয়েছে। বহরমপুরে চেম্বার থাকছে 11ই এপ্রিল। বর্ধমানে চেম্বার থাকছে 13ই এপ্রিল। বর্ধমান আর বারাসতের হেল্পলাইন নম্বর আলাদা, নিচে স্ক্রোলে যাচ্ছে, নোট ডাউন করে নিন। গৌহাটিতে চেম্বার থাকছে 15ই এপ্রিল। কৃষ্ণনগর, সেখানে চেম্বার থাকছে 17ই এপ্রিল। দুর্গাপুরের বেনাচিতির চেম্বার 19শে এপ্রিল। কোচবিহারের চেম্বার থাকছে 21 তারিখ, এপ্রিলের 21 তারিখ। মালদায় এপ্রিলের 23 তারিখ চেম্বার থাকছে। দিল্লিতে চেম্বার থাকছে 25শে এপ্রিল। ব্যাঙ্গালোরে থাকছে 27শে এপ্রিল। আর হলদিয়ায় চেম্বার থাকছে 28শে এপ্রিল।
কি করে কালা জাদু বা কেউ আপনার ক্ষতি করছে বা কোনো বাড়িতে সবসময় একটা ছমছমে ভাব, বাড়িতে vastu সমস্যা হলেও জানেন তো নেগেটিভ এনার্জির বাসা খুব বাঁধে।
8584038631।
কি করবেন হোলিকা দহনের দিন? একটা তামার পাত্র নেবেন, তাতে সাদা সর্ষে নেবেন। হোলিকা দহনের দিনে রাত্রে এই আঙুলটা, এই যে আমাদের যে রিং ফিঙ্গারটা রয়েছে সেইটা ওই সর্ষের মধ্যে দেবেন। আর একটা মন্ত্র আছে, 28 বার পাঠ করবেন এই আঙুলটা রাখা অবস্থায়। ওম অঘরে অঘরেশ্বরী ঘোর মুখে চামুণ্ডে ঊর্ধ্বকেশী রিং খিং হুং ফট স্বাহা। আবার বলি, এটা চামুণ্ডা মন্ত্র। এই মন্ত্র সহযোগে সাদা সর্ষেকে অভিমন্ত্রিত করে বাড়ির চারিদিকে যদি হোলিকা দহনের দিন অর্থাৎ দোলের আগের দিন ছেটানো যায় চারিদিকে একটু একটু করে, আপনার যদি একতলা বাড়ি থাকে বা ফ্ল্যাট থাকে চারিদিকে ছিটিয়ে দেবেন, 10 দিকে, বাড়ির বাইরে একটু ফেলবেন, সব দিকে ফেলবেন, যেদিকে যেদিকে পারবেন, বাড়ির বিভিন্ন ঘরে দেবেন অল্প অল্প করে। আবার মন্ত্রটা বলছি, ওম অঘরে অঘরেশ্বরী ঘোর মুখে চামুণ্ডে ঊর্ধ্বকেশী রিং খিং হুং ফট স্বাহা। এটা চামুণ্ডা মন্ত্র। এই মন্ত্র পাঠ করলে সব ভূত প্রেত বলে পালিয়ে যায়, আমাদের শাস্ত্রে এরকমই বলেছে। তো সেইটা নিয়ে, সর্ষেটা নিয়ে এই যে এই আঙুল, মাঝের আঙুলটা স্পর্শ করবেন না, মাঝের আঙুলটা স্পর্শ করবেন না, এই আঙুল এরকমভাবে নিয়ে সর্ষেগুলো এরকমভাবে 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 চারিদিকে ছড়াবেন। এটা একটা করতে পারেন। আর যারা একান্ত না পারছেন, হোলিকা দহনের দিনে 7টা লাল লঙ্কা, শুকনো লঙ্কা নুন দিয়ে বাড়ির দরজার বাইরে একটু পুড়িয়ে দেবেন, তাতেও শত্রুতা নাশ হবে, তাতেও নেগেটিভ এনার্জি দূর হবে।
আচ্ছা,
এটা করতে পারেন। তো হোলিকা দহনের দিনে দুটো আমি বললাম যে হোলিকা দহন মানে দোলের আগের দিন, ন্যাড়া পোড়ার দিন এটা করতে পারেন। অথবা আর একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে বাড়িতে শত্রুতা, বাড়িতে কাজের লোক টেকে না, ওই একটা লোহার পেরেক যেখানে ন্যাড়া পোড়া হয় তার মধ্যে ফেলে দেবেন। সেই পেরেকটা পুড়ে গেলে সেই পেরেকটাকে বাড়িতে এনে যে কোনো একটা জায়গায়, দরজার মাথায় হোক বা কোনো একটা জায়গায় হোক, সেই পেরেকটাকে পুঁতে দেবেন। এতে বাড়িতে শনির দারিদ্রতা নাশ হয়। শনি লোহাকে নিয়ন্ত্রণ করে। এই শুদ্ধ লোহা হোলিকা দহন তো নেগেটিভ শক্তি চলে যায়, বাড়ি সব নেগেটিভ এনার্জিকে এটা দূর করে, এটা করা যেতে পারে।
হুম হুম
তো তিনটে উপাচার বললাম। আর দোলের দিনে কি করবেন, যাদের বিয়ে হচ্ছে না, যারা কি বলে প্রেমে সফলতা পেতে চাইছে, কাউকে হয়তো ভালোবাসে কিন্তু হচ্ছে না, কোনো রিলেশনটা ঠিকঠাক ম্যাচিওর করছে না, বা আপনি ভালোবাসতে কিন্তু বিচ্ছেদ হয়ে গেছে, কিন্তু আপনি চাইছেন সেখানে আবার বিয়ে যাতে হয়, তার যাতে আকর্ষণ বৃদ্ধি হয়, একটা হলুদের গাঁট নেবে, হলুদের গাঁট, গোটা হলুদ, শুকনো হলুদ, তার মধ্যে আমলকি, গোরোচনা, গোরোচনা দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, আমলকি, গোরোচনা, আর একটু কেশর আর একটু সিঁদুর, কি বললাম, চারটে জিনিস একটা জায়গায় মিশিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, মানে গুলে নেবেন। কি থাকবে? কেশর থাকবে, কেশর দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়। গোরোচনা থাকবে, গোরোচনা দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, বললে ছোট্ট একটা প্যাকেট দিয়ে দেবে, গোরোচনা বললেই দিয়ে দেবে দশকর্মার দোকানে। সেটা প্যাকেট থেকে খুলে সিঁদুর, মানে কি বলে লাল সিঁদুর, লাল সিঁদুর, কেশর, তার সঙ্গে আমি বললাম আমলকি, আমলকি আর বলেছি লাল সিঁদুর, আমলকি, লাল সিঁদুর, কেশর, আমলকি, সিঁদুর, হ্যাঁ গোরোচনা, এই চারটে জিনিসকে ভালো করে জল দিয়ে, জাস্ট একটু অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন।
হুম গোরোচন।
মিশিয়ে নিয়ে গোটা হলুদের গাঁঠের পুরোটাতেই, যেটা দোলের দিন করতে হবে, 25 তারিখে দোল পড়েছে, 26 তারিখে হোলি,
আচ্ছা। হুম।
দোল 25 তারিখে 10টা বেজে 48 মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথিটা রয়েছে দোলে। তার মানে সত্যনারায়ণের পুজো অনেকের বাড়িতে হয়, আমার বাড়িতেও দোলের দিনে সত্যনারায়ণ পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ,
কেন দোলের দিনে সত্যনারায়ণ পুজো করা অত্যন্ত ভালো বাড়ির পক্ষে। সত্যনারায়ণের পুজো আপনারা অনেকেই জানেন যে পাঁচটা মোকাম করতে হয়, তার মধ্যে পান দিতে হয়, কড়ি দিতে হয়, কলা দিতে হয়, একটা করে মোকামের ফুল দিতে হয়, পয়সা দিতে হয়, হ্যাঁ, দিয়ে পইতে দিতে হয়। পুজো হয়ে গেলে সেই পাঁচটা পাঁচজনকে দান করে দিতে হয়, ফকিরকে একটা দান করতে হয়, ভিক্ষুককে একটা দান করতে হয়, এরকম সত্যনারায়ণ পুজো হয় বাড়িতে। তো 10টা 48 পর্যন্ত কিন্তু পূর্ণিমা রয়েছে, তার আগেই কিন্তু সত্যনারায়ণের পুজো করতে হবে।
পুজো করে ফেল।
এবং উপাচারগুলো, যে উপাচারটা বলছি সেই উপাচারটা পূর্ণিমা থাকতে থাকতেই করতে হবে সকালবেলা। এবং ওটা ওই হলুদের গাঁটের মধ্যে ওই যেটা গুলবেন সেটাকে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনি নারায়ণ হোক, কৃষ্ণ হোক, যে ভগবানকে আপনি আপনার ইয়ে কি বলে, আপনি অনেকে ভোলেনাথের পুজো করতে ভালোবাসে, শিবের পুজো করতে ভালোবাসে, অনেকে মা কালীর পুজো করতে ভালোবাসে, অনেকে রাধাকৃষ্ণকে ভালোবাসে, অনেকের বাড়িতে গোপাল রয়েছে, হ্যাঁ, তো সেই তাকে অর্পণ করে কিছুক্ষণ রেখে এটা যে কোনো একটা প্লাস্টিকে মুড়ে নিজের কাছে বা বালিশের তলায়, যেখানে শোন, মানে বালিশের তলায় তো প্রত্যেক দিন তো চাদর চেঞ্জ হয়, আপনাকে চেঞ্জ করা সম্ভব নয়, যেখানে আপনি শোন তার মাথার গোড়ায় এটাকে ঢেকে দেবেন।
হুম
এতে এই উপাচারে বিবাহের ক্ষেত্রে অনেক সমস্যা মিটবে এবং বিয়ের ক্ষেত্রে দারিদ্রতা দূরীকরণের জন্য হলুদ ওই যে পেরেকের উপাচারটা বললাম সেটা করবেন। শত্রুতা নিবারণের জন্য সর্ষে এবং লঙ্কার যে উপাচার বললাম দুটোর মধ্যে যে কোনো একটা করা যেতে পারে। আর বিয়ে বা প্রেম প্রেমজ সম্পর্কে যাতে সফলতা আসে, মানসিক হতাশা কাটে বা দাম্পত্য জীবনে যাতে শান্তি আসে, তার জন্য তৃতীয় উপাচারটা করবেন। তো আমার মনে হয় ফোনে কেউ আছে।
হ্যাঁ, একটা চটজলদি ফোন নিয়ে নিই একদম শেষ মুহূর্তে। হ্যালো, কে রয়েছেন?
হ্যালো, নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ
নমস্কার তার আগে নমস্কার, আমি ঠাকুরপুকুর থেকে বলছি।
বলুন,
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, মেয়ের সম্পর্কে একটু জানবো।
দাদার সঙ্গে আগে যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ, আমি দাদার কাছেই গিয়েছিলাম, এই মেয়ের জন্যই গিয়েছিলাম পড়াশোনার জন্য। এখন পড়াশোনা হয়ে গেছে, গ্র্যাজুয়েশন করেছে, এবার হায়ার স্টাডির জন্য একটু জানতে চাইবো।
আচ্ছা,
কি পড়াশোনা করেছে?
ও বাংলা নিয়ে এমএ করেছে, বাংলা নিয়ে গ্র্যাজুয়েশন করেছে। হ্যাঁ, এখন এমএ করতে চাইছে, ও কেরিয়ারটা কেমন হবে একটু জানবো।
হ্যাঁ বলো, ডেট অফ বার্থ।
26/5/97।
26/5,
হ্যাঁ,
হ্যাঁ 97। সময়
সকাল 9:30।
সকাল 9:30। জন্মস্থান
হাওড়া।
হাওড়াতে জন্ম। হ্যাঁ, এটা জন্মবার সোমবার ছিল।
হ্যাঁ হ্যাঁ
কর্কট লগ্ন, ধনু রাশি।
হ্যাঁ।
আমি একটা কথাই বলে দিচ্ছি, জীবনে চাকরি পাবে কিনা, সরকারি চাকরি পাবে কিনা। বাংলায় অনার্স নিয়ে পড়েছে, তো আমার টার্গেট হচ্ছে যাতে সরকারি চাকরি পায়, সেটা পাবে
হ্যাঁ, সরকারি চাকরি,
হুম।
কিনা সেটা বলে দিচ্ছি। হ্যাঁ দেখো, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় স্থানে মঙ্গল, তৃতীয় রাহু, বৃহস্পতি নিচস্থ আছে, বুধ ভালো জায়গায় রয়েছে, কেন্দ্রস্থানে বুধ। সুতরাং কি বলে, দশম স্থানে বুধ, কর্মস্থানে বুধ, কেন্দ্রস্থানে বুধ, দুটো পেশা দেয়, চাকরিও দেবে, পাশাপাশি কোনো কনসালটেন্সি বা কিছু এগুলো করতে পারে। চাকরির যোগ আছে, উচ্চশিক্ষার যোগ আছে।
না ওর, হ্যাঁ ও তো পিএইচডি করতে চাইছে, ওইটা কি ওর হবে?
আর কি পড়তে চাইছে?
পিএইচডি করতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, উচ্চশিক্ষার যোগ আছে, চাকরিরও যোগ আছে, ভালো চাকরিরও যোগ আছে। বললাম তো, দশমে বুধ ভালো, কেন্দ্রস্থানে বুধ আছে, কর্মস্থানটাকে ভালো করবে, দুটো পেশা থেকে আয় দেবে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে ফোন করার জন্য, এবং আমাদের আজকের পর্ব যেহেতু একেবারেই এখানে শেষ করতে হচ্ছে, আমি দাদাকেও অনেক ধন্যবাদ জানাবো। আর পরবর্তী পর্বে অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যেবেলা 6:35-এর পর্বে আপনাদের নজর থাকুক। আজ এখানেই শেষ করছি।
চেম্বারের ব্যাপারে হেল্পলাইন, কোন চেম্বারে দেখাবেন সেটার ব্যাপারে হেল্পলাইন নাম্বার 8584038631।
একদম এই একটা নাম্বারে ফোন করলেই আপনি সমস্ত চেম্বারের ডিটেলটা জানতে পেরে যাবেন।
সব চেম্বারে আপনি জানতে পারবেন কোথায় কবে বসি, কি বৃত্তান্ত সব।
একদমই তাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
Gopalbhattacharjee মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।